Welcome our Shanti mayer ranna ghor. আজকের রেসিপি চিকেন ভর্তা। তো চলো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি। তো এবার জল দিয়ে দেবো কড়াইতে। আচ্ছা তোমরা বলো কাদের কাদের চিকেন ভর্তা খেতে ভালো লাগে, তোমরা কিন্তু কমেন্ট করে দিও। আমার তো বেশ ভালোই লাগে এবং আমার বাড়ির সব বাচ্চারাও খুব পছন্দ করে। আচ্ছা কাজে আসি। এবার তার মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেবো, সেটা ভালোভাবে বয়েল হবে। তার মধ্যে একটু নুন দিয়ে দেবো, না হলে চিকেনটার মধ্যে নুনটা ঠিক ঢুকবে না। নুনটা দেওয়া হয়ে গেলে ওটা ঢেকে দেবো, তাহলে বয়েলটা খুব ভালো হবে। এবার আমরা আদা আর রসুন বেটে নেব। দেখি আমাদের হয়েছে কি না। হ্যাঁ হয়ে গেছে, বয়েলটা ঠিকঠাক হয়ে গেছে। তোমরা খুন্তি দিয়ে একটু চেক করে নেবে ঠিকঠাক বয়েলটা হয়েছে কি না। এবার আমরা বয়েলড চিকেনগুলো একটি পাত্রে তুলে নেব। যেহেতু আমরা চিকেন ভর্তা করছি, সো চিকেনগুলোকে ছোটো ছোটো করে ছাড়িয়ে নেব। কড়াইটা গরম হয়ে এলে তাতে সর্ষের তেল দিয়ে দেবো এবং সর্ষের তেলে একে একে আস্ত শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ কুচি এবং তখন বেটে রাখা সেই আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো। এবার জিরের গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে শুধু শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবং তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর সেই কষানো মশলাতে চিকেনটা ঢেলে দেবো। আর আগে থেকে পেস্ট করে রাখা টমেটো সেটাকেও দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিছুটা ভাজা ভাজা হয়ে এলে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। কিছু আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে দেবো সাথে। তোমরা চাইলে ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিতে পারো। এবং ধনে পাতা কুচি দিয়ে চিকেন ভর্তাটাকে আমরা তুলে নেব প্লেটে। টানা, এই যে আমাদের চিকেন ভর্তা, চলো টেস্ট করা যাক। দুর্দান্ত হয়েছিল। আবার দেখা হবে। Thanks for watching.